শিল্পী সমিতির ভোট দিতে পারছেন না ফেরদৌস মৌসুমী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদী নির্বাচন শুক্রবার 19 এপ্রিল। এবারের নির্বাচনে 21 পদে 6 জন স্বতন্ত্রসহ দুইটি প্যানেল থেকে 48 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্যানেল দুটি হল মিশা ডিপজল ও মাহমুদ কলি নিপুণ। এবার জানা গেল, এবারের শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে পারছেন না ঢাকা 10 আসনের সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ এবং চিত্রনায়িকা মৌসুমী। মূলত দেশের বাইরে থাকার কারণেই ভোট দিতে পারছেন না এই দুই তারকা। জানা গেছে, বর্তমানে কানাডায় আছেন ফেরদৌস, সেখান থেকে যাবেন যুক্তরাষ্ট্রে। আগামী 20 ও 21 এপ্রিল নিউ ইয়র্কের জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে আয়োজিত সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসবে অতিথি হিসেবে থাকবেন তিনি। এ কারণেই শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে পারছেন না তিনি। অন্যদিকে মৌসুমীর স্বামী চিত্রনায়ক ওমর সানি জানিয়েছেন, তাদের মেয়ে ফাইজার লেখাপড়ার জন্য মৌসুমী বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন। এ বছরটা তাকে আমেরিকায় থাকতে হবে। দেশে না থাকার কারণে ভোট দিতে পারছেন না মৌসুমী। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল 9টায় শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হবে। দুপুরে বিরতি দিয়ে বিকেল 5টা পর্যন্ত চলবে এই ভোট। পরে ভোট গণনা শেষে একই দিন ফলাফল প্রকাশ করা হবে।